গ্রাম্য পরিবেশে সবুজে ঘেরা চারিপাশ, তাও আবার ঢাকার খুবই কাছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় অবস্থিত প্রকৃতির মাঝে এই সুন্দর দারুচিনি রেস্টুরেন্ট। ঢাকা থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্ব হওয়ায় যে কোনো সময় ঘুরে দেখতে পারেন এই সুন্দর রেস্টুরেন্টটি। আজকে সারাদিন বৃষ্টি হওয়াতে সবুজে ঘেরা রেস্টুরেন্টটি সকল সৌন্দর্য তুলে ধরছিল আমাদের মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প দারুচিনি রেস্টুরেন্ট নিয়ে।
কি লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, আমরা জাস্ট যাওয়ার পথে এরকম একটা ওয়েদারে দাঁড়াই আছি, সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন আছি হচ্ছে মানিকগঞ্জের সেই বিখ্যাত একটা ব্রিজে। তো এটা হচ্ছে বেউথা ব্রিজ, সবাই বেউথা ব্রিজ নামে চেনে এই জায়গাটা। জাস্ট অস্থির একটা জায়গা দেখেন, মাত্র হচ্ছে বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির ভিতরে এরকম একটা ওয়েদারে ব্রিজটা আসলে অনেক সুন্দর লাগছে। আর এটা কিন্তু ব্রিজের নিচে হচ্ছে একটা নদী আছে, সো জোস একটা জায়গা। এখানে বিকালে প্রচুর পরিমাণে লোকজন আসে আসলে ঘুরতে, জায়গাটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী নয়াকান্দি ব্রিজ, আর এই ব্রিজটার সামনের অংশটা খুবই সুন্দর। এই জায়গাটা হচ্ছে বিকালে, প্রতিদিনই বিকালে হচ্ছে এখানে অনেক লোকজন আসে বেড়াতে। আমিও অনেকবার আসছি এখানে ঘুরতে। তো এটা হচ্ছে দারচিনি রেস্টুরেন্ট। দেখো, আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে সিঙ্গারের দারচিনি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই বিখ্যাত মানিকগঞ্জ জেলার ভিতরে, ঢাকার খুবই কাছে। ঢাকার থেকে এখানে মাত্র হচ্ছে 10 কিলোমিটার দূরত্ব এখানে হচ্ছে দারচিনি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে প্রবেশপথ রেস্টুরেন্টের। আর এখান দিয়ে এখানে আমরা হচ্ছে বাইক রাখছি। তো এদিকে আমরা ওই পাশটাতে যাব, ওই জায়গাটা জাস্ট সুন্দর, জাস্ট ভিউগুলো দেখেন খুবই সুন্দর ভিউ। আর এখন কিন্তু ওয়েদারটাও এতটা সুন্দর, একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টিতে জাস্ট বাইরে পানি চলে আসছে। সিঙ্গারের এই দারচিনি রেস্টুরেন্টটা জাস্ট অসাধারণ একটা রেস্টুরেন্ট। এই পাশে দেখেন পুরো একটা খেলার একটা মাঠ আছে। সো এই মাঠে আসলে বৃষ্টিতে পানি জমে গেছে, নাহলে এখানে সময় কাটানো যেত। ওই পাশে বসারও জায়গা আছে। সো সবাই এখানে হচ্ছে ফটোশুট করতেছে।
রেস্টুরেন্টে আসলে ঢুকতেছি, আর আশেপাশের ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। এপাশে বসার মতো জায়গা আছে, প্লেস আছে। এই পাশে হচ্ছে একটা নৌকা আছে, জাস্ট দেখেন। রেস্টুরেন্টটা কিন্তু একটা সময় হচ্ছে নামটা ছিল মধুর আড্ডা, আর এটা আমাদের মানিকগঞ্জের ২ আসনের এমপি মমতাজ বেগমের হচ্ছে একটা জায়গা ছিল। তো এখন যেহেতু সরকার নাই সেক্ষেত্রে হচ্ছে নামটা চেঞ্জ করে দারচিনি রাখা হয়েছে। তো এখন কিন্তু সবাই দারচিনি নামে চিনে এটা। ভিউটা খুব সুন্দর, বাট খুবই ছোট, বেশি একটা বড় না, মানে ওইরকম যে যেভাবে আশা করছিলাম আসলে ওইরকম না। এদিকে হচ্ছে শেষ সীমানা, এ পাশেও শেষ সীমানা, আর এটাই জাস্ট এটার ভিতরে হচ্ছে খাবার দাবার হয়। আর এখানে হচ্ছে ফুচকা পাওয়া যায় মেবি, ফুচকা চটপটি এগুলা। এইদিকে হচ্ছে এই সামনে যে জায়গাটা, এটা আপনার বাচ্চারা যদি আসে সেক্ষেত্রে বাচ্চাদের আর কি কিড জোন বলা হয়, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। রেস্টুরেন্ট ছোটো মোটোর মধ্যে সুন্দর আছে এমনি মোটামুটি, কিন্তু মানে যতটা আশা করছিলাম তো ওইরকম না। ওয়াশরুমের এই এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে, এটা জাস্ট মোটামুটি ভালো, মানে অন্যান্য রেস্টুরেন্টে চাইতে এটা জাস্ট সুন্দর আছে। এপাশে হচ্ছে ফিমেল জোস ব্যাপারটা। এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার রাস্তা, এটা সিঁড়ি। দারচিনি রেস্টুরেন্টের এই ভিউটা খুবই সুন্দর। এখান থেকে জাস্ট পুরা রেস্টুরেন্টের একটা ভিউ পাবেন এই উপর থেকে। জাস্ট দেখেন পুরা এদিক দিয়ে হচ্ছে রাস্তা, আর রাস্তার পাশে এই রেস্টুরেন্টটা, আর ওই পাশে হচ্ছে আমরা বাইক রাখছি। চলেন একটু উপরে যাই, দেখি উপরের পরিবেশটা কেমন। এই দারচিনি রেস্টুরেন্টের এই উপরের ভিউটা, এখান থেকে আপনি চাইলে এখানে বসতে পারেন, এখান থেকে কিন্তু ভিউটা ভালো মতো দেখতে পারবেন, আর এখান থেকে উপভোগ করা যায় অনেক সুন্দরভাবে। এখানে আসলে 50 কিলোমিটার বাইক জার্নি করে হচ্ছে এখানে আসছি, আর রাস্তায় এত পরিমাণে বৃষ্টি ছিল, সবাই হচ্ছে বৃষ্টিতে ভিজতে হয়েছে। আর আমাদের এখানে আসতে প্রায় হচ্ছে 20 বারের মতো হচ্ছে দাঁড়াইতে হয়েছে বৃষ্টিতে। তো এত পরিমাণে বৃষ্টি ছিল আজকে। আর আজকের ওয়েদারটাও কিন্তু বৃষ্টি ভেজা একটা ওয়েদার। এই ওয়েদারে দেখেন পরিবেশটা আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমি এখন যেখানে আছি এই রেস্টুরেন্টটার পাশে হচ্ছে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আপনার ঢাকার যে হেমায়েতপুরটা আছে এখান থেকে কিন্তু মাত্র 5 কিলোমিটার রাস্তা। আর আপনারা যারা ঢাকাতে বসবাস করেন তারা চাইলে খুবই সহজে ঢাকার কাছাকাছি একটা গ্রাম্য পরিবেশে এই রেস্টুরেন্টে ঘুরে দেখতে পারেন। আর রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা খুবই ভালো, আপনারা চাইলে ঢাকা থেকে খুবই কাছেই, ঢাকার কাছেই এটা, এখানে সহজেই আসতে পারেন। এখানে পরিবেশটা আসলে আমাদের মোটামুটি দেখা শেষ। এখন এখান থেকে দুপুরের খাবার খাবো, তারপরে হচ্ছে রওনা দিব অন্য একটা স্পটের উদ্দেশ্যে।
বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। আর এখানে দেখেন বৃষ্টির ভিতরের যে ওয়েদারটা, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে দুপুরের লাঞ্চ করে এখানে হচ্ছে বৃষ্টির ভিতরে জাস্ট দাঁড়ায় রয়েছি। দেখেন এই দারচিনি রেস্টুরেন্টটা জাস্ট বৃষ্টিতে দেখেন ওয়েদারটা কীরকম হয়েছে, জাস্ট একটা মানে ন্যাচারাল একটা ব্যাপার আছে, এখন খুবই জোস লাগতেছে,
আলহামদুলিল্লাহ, বেস্ট বেস্ট।
জোস একটা ট্যুর হয়ে গেল আমাদের বৃষ্টির ভিতরে। এখন হচ্ছে বিকাল 5টা বাজে, আর এখন আমরা এই রেস্টুরেন্ট থেকে বেরোয় যাচ্ছি। বেরোয় জাস্ট অনেক বৃষ্টির কারণে হচ্ছে বেরোতে পারি নাই, এখানে আটকাচ্ছিলাম। আর এখন চলে যাচ্ছি রেস্টুরেন্ট থেকে। জাস্ট ন্যাচারাল যে ভিউটা, সেটা কিন্তু অস্থির লেভেলের আসতেছে। আবারও হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। একটু বৃষ্টিটা কমছে, বাট এখনই আমরা বের হয়ে যাচ্ছি। কিন্তু বৃষ্টিটা কিন্তু মানে একেবারে চলে যায় নাই, জাস্ট বৃষ্টি আবারও বৃষ্টি হইতেছে, এখন অলরেডি বৃষ্টি পড়তেছে। যতটা সম্ভব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবো। অনেক বৃষ্টি নামতেছে, পুরো রাস্তা রাস্তা সব কিছু একদমই বাজে অবস্থা। যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে আমাদের। দেখেন রাস্তার পাশ দিয়ে প্রচুর লেভেলে পানি জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। মাঠের মধ্যেও দেখেন পানি জমে গেছে। এখানে হচ্ছে আমরা বাইক রাখছিলাম, তো বাইকগুলো বৃষ্টিতে কিন্তু ভিজে গেছে একদম। আমরা এখন আছি হচ্ছে মিতরা ব্রিজে সামনে, আর এই জায়গাটা কিন্তু বিকাল হইলেই জাস্ট অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায়। এটা হচ্ছে সেই বেউথা ব্রিজ, মানিকগঞ্জের বিখ্যাত বেউথা ব্রিজ। এখন বিকাল টাইমে অনেক লোকজন থাকবে বেউথা ব্রিজে। এখানে ঈদের দিন কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন আসে, একদমই ব্লক হয়ে যায় রাস্তা, যাতায়াত করা যায় না, এরকম একটা ব্যাপার। তো এখনো আছে, খুবই কম যদিও সামান্য। দেখেন জাস্ট ভিউটা দেখেন, অস্থির লেভেলের একটা ভিউ। আমরা এখানে একটু দাঁড়াবো।
দেওথা ব্রিজের জোস একটা ভিউ, জাস্ট দেখেন এরকম একটা মেঘলা ওয়েদারে জাস্ট দেখেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে, আর তার পাশে হচ্ছে এরকম একটা ব্রিজ, অস্থির লেভেলের লাগতেছে পুরা। দেখেন অনেক মানুষজন বাইক নিয়ে আসছে এখানে ঘুরতে, আর এরকম একটা পরিবেশে হচ্ছে আমরা চলে আসছি এখানে ঘুরতে। আর দেখেন ওয়েদারটা দেখেন, জাস্ট অস্থির লেভেলের একটা ওয়েদার আসতেছে। এখানে দেখেন আকাশে প্রচুর বৃষ্টি, জাস্ট মেঘ গুড়ি গুড়ি এখনই পড়তেছে, একটু পরেই হয়তো বা অনেক জোরে বৃষ্টি আসবো। আর এখনই দেখেন যেহেতু ব্রিজটা আসলে ব্যস্ততম একটা ব্রিজ, এই ব্রিজে প্রচুর লেভেলের মানুষজন আসে আসলে বিকাল টাইমে ঘুরতে। আর আপনারা চাইলে এদিক দিয়ে প্রচুর রেস্টুরেন্ট আছে এই পাশ দিয়ে ওই পাশে, আর নিচে কিন্তু এই নদীতে নৌকা দিয়ে হচ্ছে আপনারা ঘুরে বেড়াতে পারেন। খুবই জোস একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।